আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে দৃঢ় ঈমান রেখে তাকওয়া, খোদাকে ভয় করে আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র চালায়, ওই জনপদের মানুষের জন্য আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেন। এই বরকতের দরজা খুলে যাবে আসমানি জমিনি গজব আযাব মুসিবত থেকে। এই সন্তানকে অনেক সময় একটু শাসন করে, বকাঝকা দেয়। সন্তানের যদি কষ্ট হয় তবুও জোর করে কিছু শাসন করে, ওই শাসনের মধ্যে কিছু কল্যাণ থাকে, থাকে না? এই জন্য আল্লাহর পারমিশন নিয়ে বিপদ আপদ আসছে। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ মা ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু। আল্লাহর এই তাকদীরকে যারা মেনে নেবে যে আল্লাহর পারমিশন দিয়ে আমি এই ঝড় বন্যা আসছি, তুমি যদি মানতে পারো, আল্লাহ তাআলা তোমার দিলকে এই তাকদীর মেনে নেওয়ার কারণে হেদায়েতের উপরে অটুট রাখবে, সত্যের পথের উপরে অটুট রাখবে। এই যে ভয়াবহ বন্যা এবং প্লাবনের যে পূর্বাভাস পাওয়া গেছিল, সেটাকে কমিয়ে অন্তত কিছুটা কম দিয়ে আজকে প্রচন্ড রোদের মধ্যে দিয়ে কিছুটা আমাদের উপরে রহমত নাজিল করেছেন আল্লাহ। ওই পূর্বাভাস অনুযায়ী যদি ভয়াবহ বন্যা হতো 22-এর মতো, তাহলে এখন আর আমাদের এখানে এসে হাট দাঁড়িয়ে দাঁড়িয়ে ত্রাণ দেওয়ার কাজ করা সম্ভব হতো না, নাকি বলেন? তাই আল্লাহর যে কোনো ফয়সালায় আমরা সন্তুষ্ট থাকবো। আজকে পবিত্র জুমার দিন, আপনারা জুমার নামাজ পড়েছেন, পানি তো এখানে উঠছিল নাকি বলেন? এখন চলে গেছে, ঘরেও পানি উঠেছে। আল্লাহর কি ইচ্ছা, এখন প্রচন্ড রোদ উঠেছে, মাথায় খুব গরম। এই আল্লাহ সব নিতেও পারেন, ঝড় বন্যা আবার তুলেও নিতে পারেন, আলহামদুলিল্লাহ। সেজন্য তিনি আমাদের রব। রব মানে হল প্রতিপালক, লালন পালনকারী। কার কখন কি নিশ্চয় আমার কোনো কল্যাণ আছে, আমার হয়তো তা জানা নাই, নাকি বলেন? সে কারণে আমরা আল্লাহ তাআলার সব ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকবো। আল্লাহর অনুমতি ছাড়া কোনো মুসিবত আসে না, আল্লাহ কোরআনে বলছেন। এবং এই তাকদীরের উপরে যারা মজবুত রাখবে, আল্লাহ তাদের দিলকে প্রশান্ত করবেন, সবর দেবেন, এটা আল্লাহ কোরআনে বলেছেন। তো আজকে সুনামগঞ্জ জেলার এই ছাতক, আমি অনেক আগে এখানে শ্রমিক অঞ্চলে সমাবেশে এসেছি, জনসভা করেছি, অনেক আগের কথা। ওই সেই টিপাইমুখ বাঁধ যখন হলো, ওইটা যাওয়ার সময় ওখানে এক জনসভা টভা করে গেছি, আর আসা হয় নাই। আসবো কি, সরকারের মেহমানখানায় তো খালি যাইতে হয়, যা সরকারি যত্ন মেহমান হয়। আপনারাও যান, আমাদের আমির জামাত আপনাদের সিলেট, এই সুনামগঞ্জেই তিনি চাকরি বাকরি করে গেছেন। সব তো একের পর এক সরকার খুব মহব্বত করে বারবার খালি নিয়ে যাচ্ছে, আর ছাড়তে চায় না। তো দয়া করে আমাদের কেন্দ্র নেতৃবৃন্দ কিছুদিন আগে মুক্ত হয়েছেন, আপনাদের সঙ্গে দেখা হয় না অনেকদিন, আজকে দেখা হলো। আপনাদের চেহারাগুলো দেখে ভালো লাগছে। ঝড় বানভাসী মানুষের মনে যে কষ্ট, চেহারায় যে বিষণ্ণতা থাকতে হয়, আপনাদের দিকে তাকিয়ে সেই কষ্ট বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে আল্লাহ ফায়সালায় আপনারা খুশি আছেন, নাকি বলেন? আর আপনারা আমাদেরকে অনেকদিন পর দেখতে পেলেন। আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল, আপনাদের প্রিয় ভাই সন্তান এহসানুল মাহবুব জুবায়ের, আমাদের সিলেট মহানগরী আমির ফখরুল ইসলাম, এখানে জেলা আমির সাহেব আছেন তোফায়েল ভাই সহ জেলা নায়েবে আমির, ছাত্র নেতৃবৃন্দ, এই থানা আমির সহ থানা নেতৃবৃন্দ আছেন। আমি সকলকে কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এটা আসার অর্থ এই না যে কিছু চাল ডালের একটা ব্যাগ দিয়ে গেলাম আর আপনাদের কপাল সব খুলে গেল, ভাগ্য বদলে গেল, তাই কি হবে নাকি? না, এটা আসা কেন? আসাটা হচ্ছে যে জামাত ইসলামী জনগণের সংগঠন, জনগণের দুঃখ কষ্ট বিপদে আপদে আমরা যে পাশে আছি, এই সহানুভূতিটুকু জানাবার জন্য আমরা ছুটে আসছি। এতে কি হয়, কিন্তু তবু একটা বাড়ি বেড়াতে গেলে তো একটা আপেল, একটা চকলেট, একটা বিস্কিট তো নিয়ে যাওয়া লাগে। এই সুন্নাত আদায় করার জন্য আসছি, কথা বুঝে আসছে। এই জন্য আপনারা হতাশ হবেন না। ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যতটুকু তৌফিক আপনার আমার পকেটের পয়সা দিয়ে আমরা আল্লাহ তাআলা দিন কায়েমের চেষ্টা করি। আবার বিপদগ্রস্ত মানুষের জন্য আমরা আমার পকেট থেকে পয়সা দিয়ে যিনি বিপদে আছেন তার কাছে ছুটে যাই। সেভাবেই আমরা এগুলো জোগাড় করে আনছি, আলহামদুলিল্লাহ।